আমার বাবা আপনাকে কিছু বলেনি? এগ্রিমেন্ট অনুযায়ী আমাদের বিয়ে হবে এক বছরের জন্য। এই এক বছর পর যদি আমাদের মনে হয় আমরা সারা জীবন একসাথে থাকতে পারি তাহলে ভালো। না হলে আলাদা হয়ে যাব। ওহ। তার মানে বিয়ের নামে 1 বছরের জন্য আপনি আমায় রক্ষিতা রাখতে চান। তাই তো? মেয়েদের কাছে সবচেয়ে অসম্মানের সব ইংরেজিতে যাকে বলে

কিন্তু ছেলের কোনো আবদার মেটাতে অফিসের কোনো মেয়েকে তার ছেলের কাছে পাঠাতে এর আগে কোনো বাবাকে দেখে আমার কথাটা তো শোনো প্লিজ স্যার আমাকে বলতে দিন আপনার ছেলের কাছে পাঠানোর আগে আপনি কিন্তু আমাকে বলে দেননি আপনার ছেলেকে কিভাবে খুশি করতে হবে তার সঙ্গে লাঞ্চ ডিনারে গিয়ে দাদা সত্যের সঙ্গে হয় আপনি এটা কেন করলেন স্যার একটা আশা আমার আমার মনে হয়েছিল যে তোমাকে দেখার পর আমার ছেলে এক বছরের জন্য এক হাজার বছর তোমার সঙ্গে থাকতে চাইবে এই বিশ্বাসের জন্য আমি আমি এগ্রিমেন্টের কথাটা বলতে পারি তুমি আমি ক্ষমা করে দাও তুমি আমি ক্ষমা করে দাও প্লিজ আই এম ক্ষমা আমার জীবনের সঙ্গে অনেকগুলো জীবন জড়িয়ে আছে স্যার তাদের অনেক সমস্যা সেগুলোকে মেটাতে আমার দিন শেষ হয়ে যায় কোনো বাড়তি দায়িত্ব আমার কাছে খুব ভারী হয়ে যাবে স্যার বল্লবী বল্লবী game.